একবার এক শকুনের বাচ্চা তার বাবার কাছে আবদার করলো, বাবা আমি মানুষের মাংস খাবো। শকুন বলল, ঠিক আছে। সে উড়ে চলে গেল এবং আসার সময় এক টুকরা গরুর মাংস নিয়ে বাসায় রেখে দিল। শকুনের বাচ্চা বলল, বাবা আমি তো মানুষের মাংস খেতে চেয়েছি, তুমি তো এটা গরুর মাংস নিয়ে আসছো। বাবা বলল, ঠিক আছে, অপেক্ষা করো। বাবা আবার চলে গেল। আসার সময় এক টুকরা শুকুরের মাংস নিয়ে বাসায় রাখলো। শকুনের বাচ্চা বলল, বাবা আমি তো মানুষের মাংস খেতে চেয়েছি, তুমি তো এটা শুকুরের মাংস এনেছো, মানুষের মাংস কোথায়? এবার শকুনটা দুই টুকরা মাংস নিয়ে উড়ে চলে গেল। শুকুরের মাংসের টুকরাটা মসজিদের সামনে রাখলো এবং গরুর মাংসের টুকরাটা মন্দিরের সামনে রাখলো। রেখে তারা দুজনেই গাছের মগডালে গিয়ে বসে থাকলো। কিছুক্ষণ পর শুরু হয়ে গেল দাঙ্গা এবং শত শত লাশ পড়ে গেল। তারা গাছের মগডাল থেকে এসে বাচ্চারা খেতে খেতে জিজ্ঞেস করলো, বাবা এখানে এত লাশ কি করে এলো? শকুন বলল, মানুষের যাত্রা এরকম, এরা ধর্ম এবং রাজনীতির জন্য আমাদের থেকেও হিংস্র হতে পারে। বাচ্চা বলল, বাবা তুমি ধর্মকে ব্যবহার করলে কেন? রাজনীতি ব্যবহার করলে তো পারতে, তাহলে তো এত লাশ পড়তো না। বাবা বলল, আসলে ধর্মের ব্যাপারটা একটু সেন্সিটিভ, ধর্মের ব্যাপারটা দিয়ে একটু দ্রুত রেজাল্ট আশা করা যায়, কিন্তু রাজনীতির রেজাল্টটা একটু ধীরে। বাচ্চা বলল, বাবা তোমার অনেক বুদ্ধি আছে। শকুন বলল, আরে ধুর, এটা তো আমি মানুষের কাছেই শিখেছি, এরা নিজেদের স্বার্থের জন্য ধর্মকেই বেছে নেয়। Thank you, best of luck.